২০২৪ সালে চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ৭৬টি সাধারণ জ্ঞানের MCQ প্রশ্ন। MCQ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে? ৬টি। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনাদের প্রয়োজন হলে ভিডিও থামিয়ে এগুলো দেখতে পারবেন। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম সদস্য হিসেবে বাংলাদেশ যুক্ত হলো? ৩৩তম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? Padma. The design capacity of the wind power plant in Cox's Bazar is dash MW 66। Cox's Bazar বায়ুবিদ্যুৎ কেন্দ্রের নকশা ক্ষমতা ৬৬ মেগাওয়াট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এর নকশাকার কে? রোহানি, বাহরিন। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? লাইন 6। ঢাকা কক্সবাজার রুটে বাণিজ্যিক ট্রেন চলাচল ২০২৩ সালের কত তারিখে শুরু হয়েছে? ১ ডিসেম্বর ২০২৩ সাল। পুরানো ঢাকা দিয়ে কোন মেট্রো লাইন যাবে? লাইন 2। কক্সবাজার বিমানবন্দরে কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে? ১০,৭০০ ফুট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ঢাকা চেন্নাই ঢাকা রুটে বিমান পরিচালনা শুরু করেছে কবে থেকে? ১৬ ডিসেম্বর ২০২৩। বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? Dual gauge double line. দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কত তারিখে? ৭ অক্টোবর ২০২৩। ইসরায়েলে পরিচালিত হামাসের সাম্প্রতিক অপারেশনের নাম কি? Operation Al Aqsa flood. সম্প্রতি গাড়ি বোমা হামলায় কোন দেশের পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন? ইরান। এবছর অর্থাৎ ২০২৪ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হয়? ৫ নভেম্বর। নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? উপরের সবগুলো, চট্টগ্রাম, মৌলভীবাজার, পঞ্চগড় সবগুলো জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে। ২০২২-২৩ অর্থবছরে জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি?
সেবা। 2022-23 অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত ছিল? 5.8%। বিবিএস এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী 5.78%। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত কোনটি? পাট ও পাটজাত দ্রব্য। 2024-25 অর্থবছরের বাজেটের মূল্যস্ফীতি কত? 6.5%। দেশের প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রীর নাম কি? ওয়াসিকা আয়শা খান। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? আহসান এইচ মনসুর। বাংলাদেশের প্রথম অগ্রাধিকারমূলক বাণিজ্যিক চুক্তি পিটিএ স্বাক্ষরিত হয় কোন দেশের সাথে? ভুটান। বাংলাদেশে নিবন্ধিত নন লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান কতটি? 46টি। 2022-23 অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয় কত সালে? 2024 সালে। বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেওয়া হচ্ছে? জরায়ু। Which country is severely affected by recent mpox outbreak? Congo. সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কয়টি টিকা প্রদান করা হয়? 8টি। সম্প্রতি কোন দেশের একজন রোগীকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা প্রদান করে সুস্থ করা হয়? ভুটান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করেছে? উপরের সবগুলো, পোলিও, কালাজ্বর, ফাইলেরিয়া। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? প্রদত্ত অপশন সঠিক উত্তর নেই। বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 50টি। সরকারি তালিকা 2015 অনুযায়ী বাংলাদেশে বসবাসকারী মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? 48। কারণ এখানে 2015 সাল দেওয়া রয়েছে, এজন্য 48টি হবে, কিন্তু বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 50টি। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি? মারমা। বাংলাদেশের বরগুনা ও পটুয়াখালী জেলায় কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে? রাখাইন। রংপুরে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে? রাজবংশী। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙ্গন। কোন জনগোষ্ঠীর প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক? চাকমা। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম কি? মাওরি। কোন জনগোষ্ঠী বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়? আইনু। বাংলাদেশের উপজাতি কোনটি?
রাখাইন। বাংলাদেশে বাস করে না কোন উপজাতি? নাগা। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আসিক খুশিক? গারো। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষার নাম মান্দি? গারো। এখানে ব্যাখ্যাটি গুরুত্বপূর্ণ। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠী 50টি। এখানে ধর্মভিত্তিক ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে সবচেয়ে বেশি বৌদ্ধ, সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে চাকমা, সবচেয়ে বেশি বসবাসকারী জেলা হচ্ছে রাঙ্গামাটি, সবচেয়ে কম বসবাসকারী জেলা লালমনিরহাট, সবচেয়ে বেশি বসবাসকারী বিভাগ চট্টগ্রাম এবং কম বিভাগ হচ্ছে বরিশাল। বাংলাদেশ 2023 সালের কোন আন্তর্জাতিক সংস্থার নির্বাহী বোর্ডের সদস্য নির্বাচিত হয়েছে? ইউনেস্কো। 6 ডিসেম্বর 2023 তারিখে নিচের কোনটিকে ইউনেস্কো অধরা সাংস্কৃতিক ঐতিহ্য ঘোষণা করে? ঢাকার রিক্সা ও রিক্সা চিত্র। চট্টগ্রামের বাবর আলী কততম বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছে? ষষ্ঠ। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? বাংলাদেশ। ঘূর্ণিঝড় মিধিলির নামকরণ করে মালদ্বীপ। বর্তমানে আপডেট তথ্যগুলো আসবে। বাংলাদেশের সর্বশেষ আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম কি? দানা এবং নামকরণ করে কাতার। কবে থেকে দেশের সকল সুপারশপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? 1 অক্টোবর 2024। 2025 সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2024 সালে 50তম G7 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ইতালি। COP28 জলবায়ু সম্মেলন আয়োজক দেশ কোনটি? সংযুক্ত আরব আমিরাত। 2022 সালে G20 শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বালি। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান কে? রাজা তৃতীয় চার্লস। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এবং রাষ্ট্রপ্রধান রাজা তৃতীয় চার্লস। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরাসুরিয়া। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? কাজা ক্যাল্লাস। নিউ ডেভেলপমেন্ট bank এর বর্তমান সদস্য দেশ কয়টি? 10টি। Which country the become the newest member of NATO? Sweden. Sweden ন্যাটোর 32তম সদস্য। নিচের কোন দেশটি ন্যাটো এর সদস্য নয়? ইসরায়েল। WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পূর্ব তিমুর। G20 এর নয়াদিল্লি সম্মেলনে কোন জোটকে স্থায়ী সদস্য করা হয়েছে?
African Union. ব্রিক্সের বর্তমান 10টি সদস্য। সর্বশেষ 7 জানুয়ারি 2025 সালে ইন্দোনেশিয়া ব্রিক্সের সদস্যপদ লাভ করে। ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট কে? অ্যাডামা ব্যারো, গাম্বিয়ার প্রেসিডেন্ট। কোয়াডের সদস্য রাষ্ট্র কারা? যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। মার্কিন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা কর্তৃক প্রদত্ত তথ্য মতে পৃথিবীর বর্তমান গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? 15। জাপান কততম দেশ হিসেবে চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে? পঞ্চম। 50 বছর পর কোন দেশ চাঁদে মহাকাশ যান প্রেরণ করেছে? যুক্তরাষ্ট্র। The spacecraft designed by Boeing is called Starliner. Bharat কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? চন্দ্রযান 3। চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Open AI. চাঁদের বুকে অবতরণকারী পঞ্চম দেশ কোনটি এবং এটি চাঁদের কোথায় অবতরণ করে? জাপান, শিওলি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।